হ্যালো বন্ধুরা, আজকে একটি সবার চেনা পরিচিত রেসিপি ফ্রাইড রাইসের রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য দেখো এখানে ক্যাপসিকাম, গাজর, বিনস ভালো করে কুচিয়ে ধুয়ে রেখেছি। এরপর লাগছে কাজু, কিশমিশ, আর দেখো এখানে ভাত ফুটছে। এখানে আমি কোনো আলাদা রকম চাল ইউজ করিনি, ঘরে থাকা যে বাঁশকাঠি চাল সেটি ইউজ করেছি। এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর মটরশুঁটি। খুবই সহজ পদ্ধতিতে আজকে রেসিপিটি করেছি। দেখো এখানে একটু গরম জল বসিয়েছি, তাতে সবজিগুলো জাস্ট দু এক সেকেন্ডের জন্য একটু ভাপিয়ে নেব। বেশিক্ষণ ভাপাতে হবে না, অল্প একটু সময়ের জন্য জাস্ট ভাপিয়ে নিলেই হবে। এরপর দেখো ভাতের মধ্যে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপর কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, তার মধ্যে ভাপিয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে হালকা করে ভাজবো। এখন গ্যাসের ফ্লেমটা একটু কমই রাখবো, কম রেখে ভালো করে এটিকে ভাজতে হবে। এরপর এতে স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি ভাজাটা সেদ্ধ হয়ে যায়। দেখো এখানে ভাজাটি প্রায় হয়েই এসেছে, এইট্টি পার্সেন্ট মতো ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার ভাতটিও হয়ে গেছে। এরপর ভাজাটির মধ্যে আমি কাজু কিশমিশ অ্যাড করে দেব। কাজু কিশমিশ দিয়ে একটু ভাজাটিকে আরেকটু ভেজে নেবো, যাতে কাজু কিশমিশটা ভাজা হয়ে যায়। এরপর ভাজাটির মধ্যে আমি সেদ্ধ করা ভাতটি দিয়ে দেবো।
এরপর এর মধ্যে চিনি মিশিয়ে দেব পরিমাণ মতো, যে যতটা মিষ্টি চাও সেই পরিমাণ চিনি অ্যাড করে দেবে। এরপর সামান্য নুন দিয়ে দিলাম স্বাদের জন্য। এরপর ঘি দিয়ে আমরা একটু নেড়ে চেড়ে গ্যাসটি অফ করে দেব।